Assalamualaikum রহমতুল্লাহ। আমি Khandaker Farabi Ahmed আছি আপনাদের সাথে। আজকে আমি কথা বলবো উহুদ পাহাড় এবং এই জাতীয় সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। madina শহরের ঠিক উত্তরে অবস্থিত তিন হাজার পাঁচশো তেত্রিশ ফুট উঁচা পাহাড়ের নাম হচ্ছে এই উহুদ পাহাড়, যেটা প্রায় সাড়ে আট কিলোমিটার লম্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে আহত হয়েছিলেন। মক্কার কুরাইশ এবং মদিনার সাহাবীদের সাথে প্রায় দ্বিতীয় হিজরিতে এখানে মুসলমানদের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন এবং তার দাঁত মুবারকও শহীদ হয়েছিল। গুজব ছড়িয়ে গিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছে। এরকম একটি হৃদয় বিদারক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয় বিদারক এই যুদ্ধে প্রথমে মুসলমানরা বিজয় লাভ করলেও পরবর্তীতে কুরাইশদের পাল্টা আক্রমণে কিন্তু মুসলমানদের বেশ ক্ষতি হয়েছিল। সেখানে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন। আপনারা বাম পাশে যেই কবরস্থানটা দেখছেন সেখানে এই সত্তর জন সাহাবী কবর দেওয়া হয়েছে এবং পিছনে যে পাহাড়টি দেখছেন সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে নিযুক্ত করেছিলেন এবং বলেছিলেন যুদ্ধ শেষ পর্যন্ত তারা যাতে সেখানেই পাহারা। কিন্তু নিজেদের মধ্যে একটু ইখতিলাফ হওয়ার কারণে তারা সেখান থেকে সরে যায় এবং মুসলমানদের পরাজিত লাভ করতে হয়। তারা সরে যায় এবং এরপরেই মুসলমানদের উপর আক্রমণ হয় এবং বেশ ক্ষতি তাদের সাধিত হয়। ডান দিকে যে মসজিদটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মসজিদে শুহাদা। যেই সমস্ত সাহাবীরা এইখানে মারা গিয়েছেন তাদের সম্মানার্থে তাদের স্মৃতিচারণ করে এই মসজিদটি পরবর্তীতে নির্মাণ করা হয়েছে। সুতরাং দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা হজ ও ওমরাতে আসবেন ডেফিনেটলি উহুদ প্রান্তরে আসবেন, সেখানে আমাদের যে শিক্ষা আছে সেটা আমরা নেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই এই কবর আমরা জিয়ারত করব এবং সকলের জন্য দোয়া করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।